সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটা নতুন গাড়ি দেখাই এক্সপাঙ্গের আন্ডারে, G7। Officially এখনও গাড়িটা চাইনিজ মার্কেটে অ্যানাউন্সমেন্ট করেনি ওরা, তবে দুই একটা শোরুমে জাস্ট শো করতেছে। এটা দেখানোর কারণ আছে, কারণ XPeng কোম্পানি সম্পর্কে আপনারা মোটামুটি জানেন, আমি ওদের গাড়িগুলো ভিডিও করি বা আপনাদেরকে পরিচয় করে দিছি। G7টা এটা কিন্তু একটা নেক্সট মুভটা হচ্ছে এই জায়গায় এই গাড়ির ডিজাইন ল্যাঙ্গুয়েজটা একটু ডিফারেন্ট, প্লাস হচ্ছে এখানে কিছু জিনিস আছে। যেমন অনেকেই আছে একটা কমেন্ট করছিল, ভাই XPeng G6 তো সেই গাড়ি টেসলা মডেল ওয়াই এর থেকে বেটার, ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, ওটাতে কিছু কমপ্লেইন ছিল, যেমন ওটাতে HUD কিন্তু XPeng provide করতো না। XPeng এর আপনার CEO mister হোফাং HUD provide করে না, করবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন এবং উনি বারবারই বলতেছিলেন যে এটা দরকার নেই, এটা হ্যাসেল। বাট ফাইনালি অনেক মানে কাস্টমার ডিমান্ড আসলে অনেক ছিল যে HUD কেন দিবে না। হ্যাঁ, তো ফাইনালি তারা এই মডেলটাতেই HUD provide করতেছে। এবং আরও জিনিস আছে এখানে, এই মডেলটাতে ওরা গ্লোভ বক্সও দিচ্ছে এবং ফ্রাঙ্কও পাচ্ছেন আপনারা। ফ্রাঙ্ক বলতে সামনের দিকে স্টোরেজ ক্যাপাসিটিও পাবেন, যেটা আসলে এক্সপাঙ্গের অন্যান্য গাড়িগুলোতে এই সবগুলো অপশন একসঙ্গে পাওয়া যাচ্ছিল না। তো যার কারণে এই গাড়িটা আপনাদেরকে একটু পরিচয় করে দিই। অফিসিয়ালি এখনও অ্যানাউন্সমেন্ট অনেক কিছুই হয়নি। এটা পারফরমেন্স এডিশনটা, প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে $32,000 US, মানে বাংলাদেশি টাকায় আপনার কত হবে, 36-40 লাখ টাকা। এবং চালাতে পারবেন একবার চার্জ করে 702 কিলোমিটার। তো চলুন আমরা পিছন থেকে আসি। যেমন ডিজাইন ল্যাঙ্গুয়েজের কথা বলতেছি, সেটা হচ্ছে P7 প্লাসের, P7 প্লাসটা হচ্ছে আপনার সিড্যান, আর এটা হচ্ছে আপনার SUV। So ওটার সিমিলার একটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ আমরা পাবো, পিছনের সাইডেও একই পাবো। এই টেল লাইটটাই হচ্ছে আপনার XPeng P7 প্লাসে ওরা ইউজ করতেছে। তো গাড়িটা কত কিলোওয়াট ব্যাটারি প্যাক এটাও এখনও মেনশন করে নেই ওরা। পিছনে টেল লাইটটা দেখেন, LED tail light পাচ্ছি আমরা, XPeng badge, 360 camera এবং অনেকগুলো পার্কিং সেন্সরও আছে আপনার। তার পাশাপাশি এখানে একটা রিয়ার স্পয়লার পাচ্ছেন, which is functional, এবং এটাতে কোনো ইয়ে থাকবে না আপনার, কি বলে, এক্সজস্ট থাকবে না, কারণ ফুল ইলেকট্রিক গাড়ি। কার্গো স্পেসটা দেখাই, এটা কার্গো স্পেস G6 এর থেকেও অনেক বেশি, 820 কিলোমিটার, সরি 820 লিটার, 820 লিটার, মানে এই গাড়ির জন্য মোর দেন এনাফ। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে হচ্ছে 2200 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং এখানে দেখেন, এখানে হচ্ছে আমরা কিছু স্পেস পাচ্ছি টুলসগুলো ক্যারি করার জন্য। এটা প্রেস করেন, বন্ধ হয়ে যাবে।
700 kilometre, not bad. আমি আজকে এইখানেই আসছিলাম ওদের ইয়েতে চেক করার জন্য, এবং একটা দুইটা গাড়ি মাত্র তারা প্রোভাইড করতেছে আপাতত। তো চার্জিং পোর্টগুলো দেখেন, দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। ওরা আপাতত যেহেতু ব্যাটারি প্যাকটা মেনশন করে নেই, কাজেই চার্জিং টাইমটাও মেনশন করার কথা না। এক্সপাঙ্গের গাড়িগুলো সচরাচর আপনারা ফাস্ট চার্জার যদি ইউজ করেন তাহলে সময় নেয় আপনার 12 থেকে 15 মিনিটের মতো 80% ব্যাটারিটা চার্জ করার জন্য। তো গাড়িটার উচ্চতা বলি একটু, উচ্চতা হচ্ছে আপনার 1.65 মিটার, লেন্থ হচ্ছে আপনার 4.87 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.89 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স হবে আপনার 1.92 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্সও 1.92 মিটার। এখানে আমরা পাচ্ছি মিশেলিন টায়ার, সেই সঙ্গে 20 ইঞ্চ হুইলস, টায়ার সাইজ হবে 255/45 R20। এবং হুইলস হাবটা দেখতে পাচ্ছেন, এখানে এক্সপাঙ্গের ব্রেক তারা ইউজ করতেছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যারাউন্ড 25 সেন্টিমিটার। এই গাড়ি automatic driving, automatic parking assist সব কিছুই আছে। সামনের ডিজাইনটা দেখেন, এখানে একটা ফুল আমরা এলইডি ডে টাইম রানিং light পাবো, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এবং অনেকেই এখন বলবেন যে ভাই এটা তো দেখতে নতুন ইয়ের মতো লাগতেছে, এই লাইট বারটা কি বলে আপনার টেসলা মডেল ওয়াই এর মতো। এটা কিন্তু XPENG copy করে নাই, কারণ XPENG অনেক আগে থেকেই এই লাইট বারগুলো ইউজ করে। সেই 2021-20 সালে যখন P7 আসছে তখন থেকে ইউজ করে, চিন্তা করা যায়। বাট টেসলাতে এখন নতুন ইউজ করা হচ্ছে, কাজেই মনে করিয়েন না যে টেসলা থেকে কপি মারছে। তো এখানে LED headlight, LED high beam, low beam সবই পাবেন। এখানে 360 ক্যামেরা, XPENG ব্যাজটা দেওয়া আছে, সেই সঙ্গে একটা ফাংশনাল গ্রিলও আছে। সামনের দিকে আমরা একটা ফ্রাঙ্ক পাবো, এটা ফ্রাঙ্ক স্টোরেজ ক্যাপাসিটিটা আপনার মেনশন করা নাই, অ্যারাউন্ড 60 লিটারের মতো হইতে পারে, আমরা এখনও শিওর না। সো XPENG কিন্তু considering as a luxury EV brand, এটা কিন্তু BYD-র মতো না। তো এখানে দেখেন সামনের দিকে স্টোরেজ ক্যাপাসিটিটা মেনশন করা হয়নি, তবে around look like 55 to 60 litre. Power আউটপুটটা ওরা মেনশন করে নেই, তবে অল্প একটু পাইছি, সেটা হচ্ছে 218 কিলোওয়াট, 218 কিলোওয়াট। আমার কাছে মনে হয় না যে 218 কিলোওয়াট এটার জন্য হবে, কারণ এটা পারফরমেন্স এডিশন হলে অবশ্যই পাওয়ার আউটপুট হায়ার হবে, কারণ এটাতে ডুয়াল মোটরস আছে। আর টপ স্পিড হচ্ছে 200 কিলোমিটারের মতো, 0 to 100 এটাও মেনশন করে নেই। এখন বলবেন ভাই তাহলে দেখাচ্ছেন কী কারণে? আসলে কি যে এই সুযোগটা আসলে কার হয় এগুলো গাড়ি দেখার জন্য, যে কি পরিমাণ এখানে NFC card use করতে পারবেন। এগুলো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করার আগে ভিডিও করাও আপনার ইয়ে না, হ্যাঁ। তবে যেহেতু আমার ওদের সঙ্গে ভালো রিলেশনশিপ, তো যার কারণে এটা সম্ভব হচ্ছে। প্লাস হচ্ছে যে এগুলো না এত ইজিলি ধরেন যে দেখাও যায় না, ইনফরমেশনও পাওয়া যায় না। এগুলো দেখার জন্য দেখা যায় যে বড় বড় অটো শোতে যাইতে হয়, অটো শোর ভিতরে আবার হচ্ছে আপনার বাউন্ডারি করে রেখে দেয়, ভিতরে ঢুকতেও দেয় না, এরকম একটা অবস্থা। বাইরে থেকে জাস্ট এক ঝলক দেখা যায়। তো সেক্ষেত্রে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের পরে ভিডিও করলে বেটার হয়। বাট এখন যেহেতু আসছি আজকে একটা কাজের জন্য, যার কারণে ভাবলাম যে এটা 19-20 ইনফরমেশন হবে, কারণ মোটামুটি সবগুলোই আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, আর যেগুলো বাকি থাকবে ওগুলো একটু সার্চ করে নিতে পারেন, সমস্যা নেই। যেটা বলতেছি, এই প্রথম তারা HUD provide করতেছে এই গাড়িতে, এবং পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে পাচ্ছি আমরা। লাইটগুলো দেখেন, আমরা এগুলো ডিফারেন্ট কালার চুজ করতে পারি। এখানে তো গ্লোভ বক্স আছেই বললাম, যেটা সাধারণত সবগুলো গাড়িতে ওরা এইভাবে প্রোভাইড করে না। এটাই হচ্ছে একটা কমপ্লিট এসইউভি বলতে পারবো আমি এক্সপাঙ্গের। এবং এখানে আরও অপশনগুলো দেখেন, 360 ক্যামেরা, যাই হোক এভাবে আমরা 360 ভিউ চেক করতে পারি। তার পাশাপাশি হচ্ছে দেখছেন একটা জিনিস হচ্ছে যে এই সিইও হোফাং কিন্তু বলতেছিল যে কোনোদিন দিবে না HUD ওর গাড়ির মধ্যে, বাট এই যে public demand, customer demand, finally he has to <laughs> considering giving the HUD, কারণ করার কিছু নাই, এটা লোকজন হিউজ একটা কমপ্লেইন করতেছিল। সবগুলো city light, city ring, seat massage activate করতে পারবেন, ড্রাইভ করতে পারবো আমরা ইকো, কমফোর্ট, স্পোর্ট। প্রচণ্ড গরম, 40 ডিগ্রি সেন্টিগ্রেড, এবং সবথেকে বড় প্রবলেম হচ্ছে ভিতরের দিকে আমরা এসির মধ্যে বসে থাকি, বাইরে গেলে জীবন বের হয়ে যায়। তো ওই ভিতরে থাকলে ঠান্ডা, বাইরে গেলে প্রচণ্ড গরম, এই কারণে আরও খুব ইজিলি আপনার অসুস্থ হয়ে যাচ্ছে আর কি, সবাই অসুস্থতার একটা ইয়ে হয়ে যাচ্ছে। তো আমারও কথা বলতে বলতে কথা দেখেন আটকে যাচ্ছে। এয়ার হুড তারা ইউজ করতেছে। পার্কিং অ্যাসিস্ট, সেফটি অ্যাসিস্ট, অর্থাৎ পার্কিং অ্যাসিস্ট হচ্ছে এই গাড়িটা অটোমেটিক্যালি পার্কিং করা যায়, অটোমেটিক ড্রাইভিং মোড আছে। আর অ্যাক্টিভ সেফটি, এটার একটা জিনিস আছে যেটা হচ্ছে যে আপনার এই গাড়িগুলো অনেক অ্যাডভান্সড। আপনি দেখেন যে অটো ড্রাইভিংয়ে দিয়ে আপনি ঘুমায় গেছেন, এখানে একটা ক্যামেরা আছে যেটার মাধ্যমে আপনার ওই জিনিসটা ট্রেস করতে পারে যে ড্রাইভার ঘুমায় গেছে, হ্যাঁ, তখন কিন্তু 2-3 বার এটা স্টিয়ারিং হুইলসটা শেক করে। বাট যখন দেখে যে আপনি কোনোভাবেই ইয়ে করতেছেন না, তখন অটোমেটিক্যালি এটা ড্রাইভ করে একটা জায়গায় গিয়ে সেফলি পার্কিং করে দেন হচ্ছে SOS বাটনের মাধ্যমে কল দেয়, ইমার্জেন্সি কল দেওয়া হয়। তার মানে বুঝতেই পারতেছেন। ইভেন এই গাড়িটার দেখেন সামনের দিকে ভিজিবিলিটি কিন্তু অনেক, মানে অ্যারোডাইনামিক পারফরমেন্সটা কিন্তু খুবই বেটার হবে, অনেক ক্লোজলি আপনার দেখা যায়। তার পাশাপাশি আবার কেমন যে ধরেন আপনি গাড়িটা ড্রাইভ করতেছেন, হুট করে একটা অবস্ট্রাকল সামনের দিকে আসলো, এটা বলেন Nio বলেন, তবে সব থেকে বেশি অ্যাক্টিভ হচ্ছে আপনার লি অটো এবং হচ্ছে Huawei র আইতো গাড়িগুলা, আইতো M9 হচ্ছে সব থেকে অ্যাডভান্স। মানে এমনও আছে 120 কিলোমিটারে আপনার গাড়িটা ড্রাইভ করতেছেন, সামহাও কোনো একটা গাড়ি সামনের দিকে পড়ে গেল বা কোনো একটা লোক দৌড় দিছে বা যেইটাই হোক না কেন, গাড়িটা কেমনে যেন অটোমেটিক্যালি ব্রেকও করতে পারে, অটোমেটিক্যালি কন্ট্রোল করে মানে একটা সেফ ইয়েতে নিয়ে, মানে খুব একটা মানে ওই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয় না, এত অ্যাডভান্স, চিন্তা করা যায়। তার পাশাপাশি এইটা আমি কোনো সিস্টেমগুলো সেম। আর এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন। তার এখানে দেখেন লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইল আছে, যেটা অ্যাডজাস্ট করে নেওয়া যায় এইভাবে। গরমের জন্য আমার একদম কথা আটকে যাচ্ছে। এখন সবাই টেক কেয়ার করবেন নিজের, বিশেষ করে পানি খাবেন, অতিরিক্ত পানি দরকার এখন। এখানে এক্সপাঙ্কের ব্যাসটা আছে, এয়ার ব্যাগ আছে, দুইটা wireless chargers, 2 cup holder এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। এবং এই জায়গায় লাইট বারটা দেখেন, এখানে ডিফারেন্ট কালার চুজ করে নেওয়া যায়। এটা একটা হাজার বাটন, দুটো লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। এগুলো অ্যালকেন্টারা না, তবে ভালো ম্যাটেরিয়ালস দিচ্ছে, চিন্তা করা যায়, আনবিলিভেবল। আমার কথা আটকে যাচ্ছে কেমনে। এখানে দেখেন আমরা লাইট পাচ্ছি, সেই সঙ্গে উপরের দিকে একটা সাউন্ড স্পিকারও পাবো। আমি খুব কুইকলি ভিডিওটা আমাকে শেষ করতে হবে, কারণ আমার ভালো লাগতেছে না, শরীর মোটামুটি বেশ কথা আটকে যাচ্ছে। যাই হোক, আমি দেখি পিছনের সাইডটাতে একটু আসি। এটা performance edition, so enough like space, enough head space পাবেন, সমস্যা নেই। এখানে টু কাপ হোল্ডার আছে, একটা চার্জারও আছে। তার পাশাপাশি এই যে স্ক্রিনটা, এই স্ক্রিনটার মাধ্যমে আপনারা এখানে মুভি দেখতে পারবেন। সেই সঙ্গে হচ্ছে সিটগুলো, seat heating, seat massage activate করে নিতে পারবেন। এখানে দেখেন, তার পাশাপাশি গান শুনতে পারবেন, এয়ার ভেন্টও আছে। আর এই জায়গায় একটা গ্লোভ বক্স আছে। তার পাশাপাশি বিগ একটা প্যানোরামিক গ্লাস রুফ আছে, এটা সানরুফ না, সানশেড দেওয়া নেই, বাট এটা খুব হাই কোয়ালিটির গ্লাস রুফ। এখানে লেফট সাইডে একটা লাইট আছে, রাইট সাইডে একটা আছে। এগুলো দেখেন হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস দেওয়া। Overall this is really good vehicle. আমরা এক্সপাংকে এখন অ্যাপ্রিসিয়েট করব, কারণ ফাইনালি তারা তাদের মানে নিজের যে একটা ইয়ে ছিল যে না আমি এটা করবো না, এই চিঠি দেওয়া যাবে না, এই যাবে না, হয়ে যাবে না, এই জিনিসগুলো থেকে বের হয়ে আসছে। আসলে গোয়াটমি করে কোনো কিছুই হয় না, এটা বুঝে গেছে এখন। কারণ আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে চান, সেটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আপনাকে ওটাকে প্রোভাইড করতে হবে, otherwise it's very difficult to do business. So overall good vehicle. বাংলাদেশের প্রাইসটা তো বললাম, হাইয়েস্ট ভার্সনটা হবে আপনার 40 লাখসের মতো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।